শোনেন, আল্লাহ নবী সম্পর্কে শোনা দরকার। আল্লাহ নবীর তেষট্টি বছর জীবনে তিনি রাগান্বিত হয়েছেন, তিনি গমগীন হয়েছেন, চিন্তাযুক্ত হয়েছেন, পরিশানগ্রস্ত হয়েছেন, হয়েছেন না হয়েছেন না? বুক নিয়ে তিনি কষ্ট করেছেন। হয় হয় শেষ পর্যন্ত আল্লাহ নবী সেই কাঠের সাথে তার পেটকে লাগিয়ে তিনি এইভাবে ধাক্কা দিয়ে দিতেছেন। সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা পাথর বেঁধে নিয়েছি। রাসূল বলতেছেন, আমি দুইটা পাথর। উম্মত হিসাবে জেনে থাকা দরকার। ফাখরুজকে বলতেছে, ফাখরুজ, কোরআনকে যারা বিকৃত করে এদের কিন্তু ইলম আছে। কি আছে? আমরা যদি জুলুম থেকে বেঁচে থাকতে না পারি, জালিম হওয়া থেকে যদি আমরা বাঁচতে না পারি, আমরা কিসের মুসলমান? শুনেন, আল্লাহ নবী সম্পর্কে শোনা দরকার। আল্লাহ নবী তেষট্টি বছর জীবনে তিনি রাগান্বিত হয়েছেন, তিনি গমগীন হয়েছেন, চিন্তাযুক্ত হয়েছেন, পরিশানগ্রস্ত হয়েছেন, হয়েছেন না হয়েছেন না? বুক নিয়ে তিনি কষ্ট করেছেন। হয় হয় তিনি কখনো খাটের এই পাশে যান, কখনো ওই পাশে আসেন, তিনি পাশ ফিরান। শেষ পর্যন্ত আল্লাহ নবী সেই কাঠের সাথে তার পেটকে লাগিয়ে তিনি এইভাবে ধাক্কা দিয়ে দিতেছেন। মানুষের পেটে ধাক্কা লাগলে বুক কমে, কমে না? সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা পাথর বেঁধে নিয়েছি। রাসূল বলতেছেন, আমি দুইটা পাথর। আল্লাহ নবী এ পাশে পাশে আয়েশা সিদ্দিকা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? আমার মা বাবা আপনার জন্য কুরবান, বলেন আমাকে আপনার কি হয়েছে? আয়েশা, পেটের খিদা আর সহ্য হচ্ছে, তিন দিন হয়ে গেছে আমার মুখে কিছু যায় নাই। তিন দিন, তিন ঘন্টা না খেয়ে বাংলাদেশের কোনো মানুষ আছে নাকি? তিন ঘন্টা খায় নাই কোনো কিছু, এমন মানুষ আছে বাংলাদেশে? তিন দিন, দুই দুই মাস আল্লাহ নবীর ঘরে চুলা জ্বলে নাই। আমরা গরিবের কারণে নামাজ পড়তেছি না, গরিবের কারণে আমরা যাকাত, আমরা আল্লাহর রাস্তায় খরচ করতেছি না, গরিবের অজুহাতে আমরা আমাদের বোন বাঙালিদের সিরানবী করতেছি না। আমাদের সমাজে এই ধরনের ঘটনা আছে না নাই? অজুহাত কি? যে আমি গরিব। অজুহাত কি? হাঁটুর সামান্য ব্যথার কারণে আল্লাহকে সিজদা থেকে বলতেছেন একটা চেয়ার নিয়ে আসছে। এ ধরনের এক্সকিউজ বানানোর অপচেষ্টা আমাদের সমাজে আছে না নাই?
তিলকে তাল করার প্রবণতা আমাদের সমাজে আছে না নাই? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন তার পেটে কিছু যায় নাই, তিনি বোকা। এই সমুদয় কষ্টের তিনি কষ্টের সম্মুখীন হয়েছেন, তিনি দুশ্মন দ্বারা ভয়ের সম্মুখীন হয়েছেন, ভীত সন্ত্রস্ত হয়েছেন, হয়েছেন না হয়েছেন? তিনি বিপদ সম্মুখীন হয়েছেন, তিনি দুশ্মনের দুশ্মনীর শিকার হয়েছেন, আতঙ্কের সম্মুখীন হয়েছেন, আবার তিনি বিচার সালিসের সম্মুখীন হয়েছেন, তিনি সাফাই দেওয়ার ঘটনা তার থেকে ঘটেছে। সকল কিছুর ক্ষেত্রে আল্লাহ নবী যে বাস্তব দৃষ্টান্ত দিয়ে গেছেন সেটা পৃথিবীর সবচেয়ে উন্নত দৃষ্টান্ত ছিল। আল্লাহ নবী রাগান্বিত হয়েছেন। রাগান্বিত হলে আমাদের মতো আমাদের মতো কাকা গাগা করতেন না, আল্লাহ নবী নীরবতা অবলম্বন করতেন। কারণ মুমিনের পরিচয় হচ্ছে মুমিনের রাগ আসলে সেই রাগকে মুমিন হজম করার শক্তি আল্লাহ তাকে দান। ওয়াল কাযিমিন আল গায়জ, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে রাগকে সম্বরণ করার শক্তি আল্লাহ পাক তাদেরকে দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাগান্বিত হতেন, তার এইখানে এই দুই ভুরুর মধ্যখানে একটি রগ এইভাবে এইভাবে চড়বাইত, সাহাবায়ে কেরাম বুঝতেন যে আল্লাহ নবী রাগান্বিত হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু জবান থেকে তিনি কোনো কটু বাক্য বা রাগের কোনো প্রকাশ কোনোদিন তিনি করেন নাই। তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে নাকি এই শুয়োরের গোশত যারা খায় সেই সমস্ত পাগল পাগলরা নাকি আল্লাহ নবীর উপমা তৈরি করতেছে। কিয়ামত পর্যন্ত চেষ্টা করে সেই চেষ্টা সফল হবে না ইনশাআল্লাহ। আল্লাহ নবী চিন্তাগ্রস্ত হতেন, চিন্তাগ্রস্ত হতে হলে হাই উতাস করতেন না, গেলরে তৈলরে কোথায় রে আসলে এগুলো এগুলো কিছু করতেন। উম্মত হিসাবে জেনে থাকা দরকার, আমার নবী যখন গমগীন হতেন, পরিশান হতেন, তিনি তার চেহারা মুবারককে নিচের দিকে করে তিনি তার দাড়ি মুবারকে হাত বোলাতেন। সুবহানাল্লাহ। যখন নবীকে এই অবস্থায় সাহাবায়ে কেরাম দেখছেন যে আল্লাহ নবী তার দাড়ি মুবারককে ধরে রেখেছেন, সাহাবায়ে কেরামের বুঝতে কোনো অসুবিধা হতো না যে আল্লাহ নবী পরিশানগ্রস্ত আছেন। কথা বুঝে এসেছে? এইগুলো যদি আমরা স্টাডি করি আমাদের ঘরে বাহিরে আমাদের সন্তানদের, সে তো আজকে গুন্ডামি শিক্ষা নিচ্ছে, সে তো আজকে আরো কোন এমপি পুত্র বনার চেষ্টা করতেছে, জালিম হওয়ার চেষ্টা করতেছে। এই অন্ধকার পৃথিবী আবার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে। সেই অন্ধকার থেকে বাঁচার একটি মাত্র পথ হচ্ছে উসওয়া হাসানা, সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীর সিরাত সুরত দিয়ে মনগুলোকে আলোকিত করতে হবে, দেহ মনকে আবাদ করতে হবে, স্ত্রী পুত্র সন্তানদেরকে নিয়ে আল্লাহ নবীর আলোচনাকে সমুচ্চত করতে হবে, আল্লাহ নবীর তাজকিরা বাড়াতে হবে, মাহফিলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আরো বেশি করতে হবে। কথা ঠিক না? ঠিক না? এই জন্য আমরা আমাদের আহ আজকের মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল হোক। আমাদের পীর মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে নিয়ে এভাবে মাহফিল করতেন। বুজুর্গানে কেরাম যারা আল্লাহর সাথে আল্লাহ আল্লাহর নেক বান্দা হিসেবে পরিগণিত হয়েছেন, তাদের সকলে আল্লাহ নবীর মাহফিলে মিলাদ করছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা তো শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম দেহলভীকে ছেড়ে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম আসকালানিকে ছেড়ে আমরা তথাকথিত মুসির ভাষায় যে কথা বলে তাকে তো ইমাম বানাতে পারি না। কথা ঠিক না? ঠিক না? কোরআনের আয়াত আয়াত জুলজিলু জিলজালাকে বলতেছে জুলজিলু জিলজালা, কত সুন্দর। হ্যাঁ, ফাখরুজকে বলতেছে ফাখরুজ। কোরআনকে যারা বিকৃত করে এটা কিন্তু ইলম আছে। কি আছে? কথা বলেন, ধর্মীয় জ্ঞান কিন্তু আছে। আমার নবী খবর দিয়ে গেছেন, যারা খারিজি হবে, ইসলামকে বিকৃত করবে, তাদের ধর্ম জ্ঞানের কোনো অভাব হবে না। এদের এদের জ্ঞানের কথা শুনে আপনি লা ইয়াসিরুল বাতিল হাক্কান ওয়ালাউ কাসুরাত। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির উক্তি হচ্ছে যে আধিক্যের কারণে তুমি কোনো হককে বাতিলকে কোনো হক মনে করো। যদি আজকের যে মিছিল আপনারা করেছেন, কিয়ামত পর্যন্ত কসমিন কালে আহলে হাদিস সেই সেই ধরনের মিছিল করতে পারবে। আর তাদের তারা তাদের তাদের নিজের চিন্তা আগে করে। আর আমরা যখন স্লোগান নিয়ে মাঠে ময়দানে ইসলামের পক্ষে কথা বলি, আমাদের আমাদের প্রাণের ভয় থাকে না, আমরা আল্লাহর দ্বীনের দ্বীনের প্রচারের জন্য আমরা নিবেদিত থাকি। কিন্তু যদি এই ধরনের মিছিল তারা বেরো করে ফেলে, আপনি কি তাদের দলে অংশগ্রহণ করবেন? এটাই বলা হয়েছে যে আধিক্যের কারণে কোনো বাতিলকে হক বানানো, কারণ আমাদের কিতাব হচ্ছে কোরআন সুন্নাহ, আমাদের দিশারি হচ্ছেন সাহাবায়ে কেরাম, আউলিয়া এজামগণ, তাদের পথে আমরা চলব।